সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধী মণ্ডলী, জুলাই গণ অভ্যুত্থানের আমাদের সেই ঐতিহাসিক শহীদদের স্মারকের এখন মোড়ক উন্মোচন করছেন শহীদ পরিবারকে সাথে নিয়ে আমাদের সম্মানিত আমির জামাত, আজকের এই ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের শ্রদ্ধেয় শহীদের পরিবারের গর্বিত সদস্যদেরকে সাথে নিয়ে জুলাই গণবিপ্লবের আমাদের সেই স্মারকের এখন মোড়ক উন্মোচন করতে যাচ্ছেন। মোড়ক উন্মোচন তো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যারা যুক্ত, গোটা বিশ্ববাসী আজকের এই ব্যতিক্রম ধর্মীয় আয়োজনে যারা যুক্ত হয়েছেন, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্যে, বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্যে জুলাই গণবিপ্লবে আবু সাঈদ মুগ্ধ যারা জীবন দিয়েছে, আজকের এই ঐতিহাসিক দিনে আমরা সকল শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলার কাছে শহীদদের জন্য মহান পরওয়ারদিগারের কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যারা আহত এবং পঙ্গুত্ব হয়ে আজকের এই বীরত্ব গাথা ইতিহাস জুলাই বিপ্লবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য নিজেদের জীবনকে দিয়েছেন, আমাদের সেই গর্বিত শ্রদ্ধেয় মাদেরকে আমরা আজকে সালাম জানাই, স্যালিউট জানাই। আপনারা এমন সন্তান জন্ম দিয়েছেন যারা গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তিকে নিশ্চিত করেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই বাংলার জমিনে সকলে শহীদের বিচার, খুনিদের বিচার আমরা করব ইনশাআল্লাহ। সংগ্রামিত বিশ্ববাসী, আজকের শহীদের সকল পরিবারকে সাথে নিয়ে 10 খণ্ডে রচিত বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, এই আন্দোলন সংগ্রামের অন্যতম নির্দেশক এবং পুরোধা আমাদের শ্রদ্ধেয় নেতা আমির জামাত, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, শহীদের পিতা, শহীদের মা, শহীদের ভাই এবং বোনদেরকে সাথে নিয়ে আজকের আমাদের শহীদের 10 খণ্ডে রচিত সেই স্মারক এই কিছুক্ষণের মধ্যেই উন্মোচিত হলো। আমাদের শ্রদ্ধেয় আমির জামাত আজকের এই স্মারক উন্মোচন করেছেন সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে, যারা এই অসাধ্য কাজকে আমাদের সামনে নিয়ে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, যারা তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আজকের এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ক্ষণে আমরা তাদের জন্য মহান পরওয়ারদিগারের দরবারে শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জুলাই আগস্ট 24-এর বিপ্লবের শহীদদের নিয়ে মোড়ক উন্মোচন করেছে বাংলাদেশ জামাতে ইসলামী।
তারা বই লিখেছে এবং সেটা মোড়ক উন্মোচন হয়েছে। এটা করার কথা ছিল সরকারের। আপনারা জানেন যে জুলাই আগস্টের পর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের আনাচে কানাচে কোথায় কে শহীদ হয়েছে তাদেরকে খুঁজে বের করে করে আর্থিক সহায়তা দিয়েছে। প্রথমে 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে, পরবর্তীতে আরও 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তো এটা করার কথা ছিল সরকারের, কিন্তু সরকার সেটা করতে ব্যর্থ হয়েছে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে রাশেদ প্রধান বলেছেন যে এই অন্তর্বর্তী সরকারকে যদি দায়িত্ব না দিয়ে জামাতে ইসলামকে দেওয়া হতো তাহলে এই 6 মাসের মধ্যে হাসিনার যত দোসর আছে সবার বিচার করা হতো।
আমার আজ বলতে দ্বিধা নাই, যদি এই অন্তর্বর্তী সরকারের বদলে বাংলাদেশ জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া হতো এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী 6 মাসের মধ্যে বিচার করে দেখিয়ে দিত।
তো যাই হোক, জামাতে ইসলামী একটি ছোট্ট একটা রাজনৈতিক দল, তারা যথাসাধ্য চেষ্টা করেছে এবং যাদের বাংলাদেশে চিকিৎসা হয় না তাদের বিদেশে চিকিৎসার ব্যবস্থা করছে এবং জামাতে ইসলামের যে নিজস্ব প্রতিষ্ঠান আছে, ইসলামী ব্যাংক, হাসপাতাল, তারপরে ইবনে সিনা, এগুলো যেগুলো আরও আছে, এগুলোতে যত কম টাকায় চিকিৎসা করানো যায়, অনেকের তো 14 লক্ষ, 15 লক্ষ, কারো 20 লক্ষ, 25 লক্ষ টাকার মওকুফ করে দিয়েছে শহীদদেরকে জামাতে ইসলামী। এছাড়াও শহীদের পরিবারে তারা আর্থিক অনুদান দিয়েছে, আপনারা জানেন। তো এই মোড়ক উন্মোচনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কি বক্তব্য দিয়েছেন, চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে 24-এর শহীদদের সম্মানে রচিত স্মরণিকার মোড়ক উন্মোচন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির, সাবেক এমপি জনাব অধ্যাপক মুজিবুর রহমান, মঞ্চে বসা জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশের আরও 10টি কেন্দ্রে অনুরূপ অনুষ্ঠানে যুক্ত সর্বস্তরের ভাই ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের সিঁড়ি বেয়ে এই বাংলাদেশকে আস্তে আস্তে মুক্তির মঞ্জিলের দিকে পথ দেখাচ্ছেন। এটা আমাদের দিল সাক্ষী দিচ্ছে এবং আমরা আশাবাদী বাংলাদেশ মুক্ত হবে ইনশাআল্লাহ। কিছু ইতিহাস মানুষের জন্য হয় আনন্দের, কিছু হয় বিষাদের, আর কিছু হয় গৌরবের। বিশেষ করে জাতিকে মুক্তি করার আন্দোলনে যারা জীবন দেন, অতীতেও এরকম যারা দিয়েছেন, 47, 71, 52, সর্বশেষ এই 24-এ যারা জীবন দিয়েছেন, তাদের ইতিহাস হচ্ছে গৌরবের ইতিহাস। শহীদ পরিবারগুলোর জন্য কান্নার ইতিহাস।
দেশবাসীর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করার। 24-এর 5 আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আয়োজন আমরা কিংবা কোনো বিরোধী দল কল্পনাও করে নাই। এমনকি সমাজের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদেরকে মেম্বার অফ সিভিল সোসাইটি বলা হয়, তারাও সাহস করেন নাই। ফ্যাসিবাদী সরকারের হাতে সত্যিকার অর্থের মুক্তিকামী সমস্ত মানুষই ছিলেন মজলুম, একা জামাত ইসলামী নয়। এদেশের আপামর ওলামায়ে কেরাম, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতাকর্মীবৃন্দ, সমর্থকবৃন্দ, এমনকি সাধারণ জনগণ। আজকে যে ক্যামেরাগুলো জাতির সামনে এই বক্তব্যকে তুলে ধরার জন্য এখানে অংশগ্রহণ করছেন, তারাও ফেসিবাদের থাবা থেকে মুক্ত ছিলেন। ওই সময় তাদেরকেও জীবন দিতে হয়েছে, কারাগারে যেতে হয়েছে, রিমান্ডের নামে নির্যাতন ভোগ করতে হয়েছে। বিদেশে বসে যারা বাক এবং কলম যুদ্ধ চালিয়েছিলেন দেশের বুকে, তাদের আপনজনকে হেনস্থা হতে হয়েছে, জেলে পোড়া হয়েছে। এক্ষেত্রে নারীদেরকেও ক্ষমা করা হয়নি। এদের রুচি কত নিম্নস্তরের ছিল এখান থেকে এটা উপলব্ধি করা যায়। সেই বন্দিদশা থেকে, শ্বাস রুদ্ধকর অবস্থা থেকে যারা নিজেদের পবিত্র জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এমন একটি পরিবেশ করে দিল, আমি তাদের সকলের প্রতি হৃদয়ের ভিতর থেকে গভীর শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, দেশ আমাদের সকলের, যে কথাটা আমরা সবসময় বলে আসি, কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকের। এই কাজ কিছু লোক করে, আবার কিছু লোক নাগরিকের শান্তি কেড়ে নেওয়ার জন্য অপকর্মে লিপ্ত হয়। অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে। এক সময় তারা অধিকারের মতো মনে করে, আর বাকি জনগণকে তারা তাদের প্রজা ভাবে, নিজেরা রাজা হয়ে বসে। কিন্তু গাছের গোড়ায় যখন ঝাঁকুনি দেওয়া হয়, ওই ডালে ডালের রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায়। এটা গাছের তলায় পড়ে না, বহু দূরে গিয়ে পড়ে। কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন তারা সদর্পে অনেক দাম্ভিকতা প্রদর্শন করে। আল্লাহ তাআলা এই সমস্ত দাম্ভিকদেরকে ছাড় দেন, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেন না। অতীতের এইরকম স্বৈরাচার ফ্যাসিস্ট যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে। একই পরিণতি সবার ভোগ করতে হয়েছে। কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না। আবার যে জাতি তার বীরদেরকে, জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকেও সম্মানিত করেন না। আমাদের জাতির ইতিহাস বিস্মৃতির ইতিহাস, বিকৃতির ইতিহাস।
এই ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু পরে। ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন, গল্প রচনা করেছেন, যার যার মতো করে। ইতিহাসের জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে নিলে এটা আর ইতিহাস থাকে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে করুক, এটা আমাদের দাবি, কিন্তু আমরাও একটা দায়িত্বশীল দল হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। আমরা এই আন্দোলনে শরিক ছিলাম। এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে, এদেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে মুক্তি। সুতরাং এই দলেরও কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে। আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে, তাদের প্রতি সম্মান, দোয়া করতে যাইনি, দোয়া নিতে গিয়েছি। কারণ তারা বড়ই সৌভাগ্যবান যে তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য, আল্লাহর জন্য তারা উপহার দিয়েছে। এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা তার গায়েবী খাজানা তাকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দিন। আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আল্লাহর কাছে দোয়া করি আজীবন যেন এই পরিবারগুলোর প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি এবং সম্মান দেখাতে পারি। আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদেরকে দান করেন। আমার বন্ধুরা যে সমস্ত দাবি এখানে উত্থাপন করে গিয়েছেন, আমি আর এগুলার পুনরাবৃত্তি করছি না। আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি। এ ধরনের একটি বড় কাজ হাতে দিতে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ কি সম্ভব, মানুষ কি আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে? কিন্তু আমরা যখনই নেমেছি, মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে দিয়ে। আমরা কিন্তু এখনো ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি, এ প্রক্রিয়া চলমান। কিন্তু আমরা চিন্তা করলাম যে এখন বিভিন্ন দিক থেকে শহীদ পরিবার, আহত পঙ্গু সহযোদ্ধারা তারা বিভিন্নভাবে হতাশাগ্রস্ত হতে যাচ্ছেন। এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসা দরকার। এই জন্য অসমাপ্ত রেখেই আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। এই কাজে দিন রাত কেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা, সংগঠন তাদের কাছে ঋণী, কৃতজ্ঞ। আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া এবং আখিরাতে দান করেন এবং জাতির জন্য এই ধরনের কল্যাণকর কাজে আল্লাহ যেন তাদেরকে আরো বেশি করে সামর্থ্য দান করেন। তাদের কাজ শেষ হয়নি, এটা একটা যুদ্ধ, তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করবো ইনশাআল্লাহ। এই কাজ করতে গিয়ে মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের কোনো ধরনের ডকুমেন্টেশনে, তথ্য সংগ্রহে এবং এখানে লিপিবদ্ধ করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হবে, এইটাই স্বাভাবিক। দুটা নাম আমরা ভুল ক্রমে দুইবার চলে এসেছে।
আমরা এই সবগুলোর জন্য ক্ষমা প্রার্থী। আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের কাছে বিনয়ী অনুরোধ জানাবো, যাদের নামটা এখন পর্যন্ত আসেনি তারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। যে তথ্যগুলা লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে, ত্রুটিগুলো আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন। আমরা ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে এই ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করব এবং মেজর সবগুলা ল্যাঙ্গুয়েজেই পেশ করার চেষ্টা করব, শুধু বাংলা নয়, তাতে করে বিশ্ববাসী আমাদের বীরদেরকে জানতে পারে, বীরদের কৃতিত্ব এবং গৌরবগাথা তাদেরকেও যেন উৎসাহিত করে। আবু সাইদের শাহাদত ছিল এই আন্দোলনের একটা বিশাল টার্নিং পয়েন্ট। একটা নিভৃত পল্লীর ছেলে, গরিব পরিবারের সন্তান, তার পরিবারে তার মতো শিক্ষিত আশেপাশে, এই তার শিক্ষার আশেপাশে আরেকজন সদস্য নাই, সেই ছেলেটাই দুনিয়ায় নতুন ইতিহাস রচনা করলো। খোলা বন্দুকের সামনে টানা মেলে বুক চিতিয়ে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলুকর। সে জেনে শুনেই শহীদ হওয়ার জন্য ডানা মেলেছিল এবং তার পথ ধরে বাকি শহীদেরা বলেছে, আবু সাইদ আমাদের ভাই, যে শাহাদতের সিঁড়িতে সে পা রেখেছে, আমরা জাতির জন্য সেই শাহাদতের পিঁড়িতে পা রাখতে চাই। এটাই হয়েছে। উত্তরার একটা ঘটনা আমি কোনোভাবে বলতে পারি না। 7-8 বছরের একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরো নিয়ে নেমেছে, তেড়ে যাচ্ছে পুলিশের দিকে। যুবকরা তাকে হাতে ধরে থামানোর চেষ্টা করতেছে, এই তুমি কোথায় যাও? বলে, আমি আন্দোলনে নেমেছি, আমি প্রতিরোধ করতে চাই, প্রতিঘাত করতে চাই। কেন এসেছ? আন্দোলন করতে এসেছি। কি জন্য তোমার আন্দোলন? ওরা আমার ভাইকে খুন করেছে। কে তোমার ভাই? আবু সাইদ আমার ভাই। তোমার বাড়ি রংপুর? না, আমার বাড়ি ঢাকা। তাহলে আবু সাইদ তোমার ভাই হয় কিভাবে? যে জাতির জন্য জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে কে? তারা বলেছে, বাবা তোমার আন্দোলন হয়ে গেছে, তুমি যাও, আমরা আছি। ঝাঁকি মেরে ছেলেটা বলল, ছাড়েন আমার হাত, আপনার আন্দোলন আপনি করেন, আমার আন্দোলন আমাকে করতে দেন। আবার এই যুবক বন্ধুরা বলেছে, যদি গুলি এসে অফুড় অফুড় করে দেয়, যে আমি শহীদ হয়ে যাব, তোমার মা বাবা কাঁদবে না? বলে, না কাঁদবে না। আজকে ঘর থেকে বের হওয়ার সময় বলেছি যে আমি যদি শহীদ হয়ে যাই তোমরা আমার জন্য কেঁদো না। এই ছোট্ট শিশুর মনে এই কথাগুলা কে জাগাই দিল? এটা তো শুধু আমি দেখি নাই, কোটি কোটি মানুষ এটা দেখেছে, টেলিভিশনের পর্দায়, সামাজিক মিডিয়ায় এগুলা চলে এসেছে। সম্মানিত বন্ধুগণ, এটা প্রমাণ করে জাতি কতটা নির্যাতিত ছিল, মজলুম ছিল। সেই মজলুম জাতিকে যারা পথ দেখিয়ে গেল তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে রাজনৈতিক দল এবং সকল অংশীজনের কাছে আমি কয়েকটা বিনীত অনুরোধ রাখতে চাই। তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল, একটা মানবিক সুন্দর বাংলাদেশ চেয়েছিল, দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ চেয়েছিল। তারা চলে গেছে, আমানত আমাদের ঘাড়ে। তাদের রক্তের দিকে একটু তাকান, তরতাজা সেই শিশু, কিশোর, যুবক, নারী পুরুষের দিকে তাকান যারা জীবন দিয়েছে, তাদের দিকে তাকাইয়া বিপ্লবের সাথে অসঙ্গতিপূর্ণ এমন কোনো অপকর্ম মেহরবানি করে কেউ করবেন না। যদি করেন শহীদদের আত্মা কষ্ট পাবে, তাদের রক্তের অপমান করা হবে। আর জীবিত শহীদ যারা পঙ্গু হয়ে আছে তারা ভীষণ কষ্ট পাবে, তারা অভিশাপ দেবে, তারা মজলুম দেশবাসী অভিশাপ দেবে। সুতরাং সকল অংশীজনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, এমন কোনো কাজে আমরা জড়াবো না যে কাজ করলে সকলের অভিশাপ আমাদের উপরে পড়ে। আমার দ্বিতীয় অনুরোধ, যে কাজটা জামাতে ইসলামী হাত দিয়েছে, এটা জামাতে ইসলামীর একার সম্পত্তি নয়, এটা জাতীয় সম্পত্তি। এটা একার দায়িত্ব নয়, সকলের দায়িত্ব, সরকারেরও দায়িত্ব, আরো যারা অংশীজন আছেন তাদেরও দায়িত্ব। আমরা এই কাজের কোনো ক্রেডিট আল্লাহর কসম নিতে চাই না, আমরা শুধু একটা নৈতিক দায়িত্ব পালনের চেষ্টা করেছি। আমাদের চাইতে আরো সুন্দর করে, আরো নিখুঁত করে এই কাজটি করার জন্য আরো আরো সংস্থা, সংগঠন, অংশীজন এবং সরকার আগাইয়ে আসুক, তাদের কাছে আমাদের আবেদন। তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক হবে। এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি, আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা তাদেরকে করব। আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায়নে একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ, বৈষম্যহীন, দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ, সর্বোপরি বলবো একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাই।
দর্শক, আপনারা আমিরা জামাতের বক্তব্যটা শুনলেন। তো সব মিলিয়ে জামাতে ইসলামের এই অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমি গতকাল থেকে এই অনুষ্ঠানের ভিডিও দিয়ে আসছি। সর্বপ্রথম আপনারা দেখেছেন যে সাদিক কায়েম এবং শিবির সভাপতি জাহিদুল ইসলাম ভাইয়ের ভিডিও গতকালকে দিয়েছিলাম। আজকে বিকেলে দেখলেন যে হিন্দু মহাজোটের নেতা এবং মামুনুল হক, রাশেদ প্রধানের বক্তব্য শুনেছে। এখন আপনাদের আমিরা জামাতের বক্তব্যটা শোনালাম। তো সব মিলিয়ে জামাতের এই প্রোগ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন জামাত শিবিরের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।